বিশিষ্ট কবি এবং শিক্ষিকা কাকলি রায় এবং গোবরডাঙ্গার নাবিক নাট্যমের কর্ণধার জীবন অধিকারীকে সংবর্ধনা দিল গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতি। 30শে নভেম্বরের বিকালে সমিতির 60তম সাহিত্য বাসরে এই সংবর্ধনা পর্ব অনুষ্ঠিত হয়। টুলু বসু সেনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানের শুভারম্ভ হয় এ মাসে জন্ম বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু এবং কবি শক্তি চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে। স্বাগত ভাষণ দেন গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতির সম্পাদক গোবিন্দলাল মজুমদার। এদিনের সাহিত্য সভা দুই উজ্জ্বল জ্যোতিষকে সংবর্ধনায় আলোকোজ্জ্বল হয়ে ওঠে। কবি কাকলি রায় এবং নাট্য ব্যক্তিত্ব জীবন অধিকারীকে আয়োজক সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক, উত্তরীয় মানপত্র, স্মারক সহ অন্যান্য বহু উপহার সামগ্রী দিয়ে সংবর্ধিত করা হয়। উপস্থিত অসংখ্য গুণী মানুষ তুমুল করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানান। এই অনুষ্ঠানে কবি শক্তি চট্টোপাধ্যায়কে নিয়ে পাঁচুগোপাল হাজরা এবং বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে নিয়ে টুলু বসু সেন মনোজ্ঞ আলোচনা করেন। এরপর অনুষ্ঠিত হয় সাহিত্য ও সংস্কৃতির অনুষ্ঠান। গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতির এই সাহিত্য বাসরে স্বরচিত রচনা পাঠ, সঙ্গীত এবং আবৃত্তি পরিবেশন করেন অরূপ কুমার ঘোষ, অজন্তা আড্ড, দিয়া বিশ্বাস, শঙ্কর মল্লিক, কল্পনা ঘোষ দস্তিদার, মুসাফির জনাব, লিপিকা দত্ত, পিয়ালি বিশ্বাস, ধীরাজ হাওলাদার, অসিত দালাল, পলাশ মণ্ডল, বিবর দত্ত, বনানী বিশ্বাস, গোবিন্দচন্দ্র বিশ্বাস, দুলালী দাস, সমীর বরণ দত্ত, রাজু সরকার, বিধানচন্দ্র মণ্ডল, সরোজকান্তি চক্রবর্তী, শিউলি হালদার, প্রদীপ মিস্ত্রি, রীমা দত্ত, শ্যামল ব্যাপারী, নির্মল কুমার বাইন, তমালকৃষ্ণ বণিক, কেয়া দেবনাথ, তুষারকান্তি মণ্ডল, মিন্টু বারুই, ধীরাজ রায়, কালীপদ নাথ, গৌতম মণ্ডল, নবকুমার বিশ্বাস, স্বপন কুমার বালা, বাসুদেব মুখোপাধ্যায় প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন কবি ও সঙ্গীত শিল্পী কুমকুম মুখোপাধ্যায়। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর 24 পরগনা।
বাইরে আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে আমার মনের কোণের বাইরে, কোন অনেক দূরে উদাস সুরে আভাস যে কার পাই রে, আছে আছে নাই রে আমার মনের কোণের বাইরে।